আমরা যে বর্তমান পৃথিবীতে আছি, আমি আপনাদের কথাই বলছি, আমরা কিছুদিন পরে থাকবো না, এক একজন করে চলে যাব, চলে যাব না, চলে যাব। আমাদের অতীতে যারা ছিলেন তারাও কিন্তু চলে গেছে। 100 বছর আগে যারা ছিলেন তারাও চলে গেছে, 200 বছর আগে যারা ছিলেন তারাও চলে গেছে, 300, 400, 500 বছর আগে যারা ছিল তারা চলে গেছে। কোথায় আছেন? কবরে আছেন নাকি? কবরে আছেন, আল্লাহর জিম্মায় আছেন। আর ভবিষ্যতে যারা আসবেন, 60-70 বছর থেকে থেকে চলে যাবেন, 60, 70, 80, 90 বছর থেকে চলে যাবেন, চলে যাবেন, চলে যাবেন, সবাই যায় কবরে কিন্তু থাকবেন। চলে যাওয়াটা শেষ না, চলে যাওয়ার পরে আমাদের জীবন শুরু। কি জন্য শুরু? যেটা আমরা বর্তমানে নিয়ে আসি এটা তো শেষ হয়ে যাবে, আর যেটা শুরু হবে ওটা শেষ নাই। আখেরাতে শেষ আসেনি। এখন যারা চলে গেছে তারা কি আফসোস করতে আছে কবরে যায়? আমি আমার বাপের কথাই বললাম, আমার বাবু চলে গেছে, আমার দাদু চলে গেছে, আমার অনেক ভাইও চলে গেছে, আপনাদের অনেকের বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন সব চলে গেছে। তারা কবরে যায় কি বলতেছে বর্তমান সিচুয়েশনে? কেউ হয়তো ব্যস্ত হয়েছে, কেউ জাহান্নামী হয়েছে, কেউ হয়তো মনে করেন সাজা ভুগিয়া তারপর বেহেশতে যাচ্ছে বা যাবে, এ পর্যায়ে আছে না? তারা কি কি চিন্তা করতেছে এখন, কি চিল্লায় পাল্লায় বলতেছে? আমরা কি এই ব্যাপারটা একটু খেয়াল করছি? খেয়াল করি নাই। একটা কথাই বলতেছে, যারা যারা বেহেশতি হয়ে গেছে আখেরাতে যাইয়া, তারা যে কান্দা কান্দে, আর যারা দোজখী হইছে তারা ওই কান্দে এ কান্দে, সবাই কান্দে একটা, যে আরো যদি বেশি কিছু আমল করে আসতে পারতাম এই দুনিয়া থেকে, তাহলে বর্তমানে আমি যে জান্নাত পাচ্ছি সেটার আরো উন্নত মানের জান্নাত। বেহেশতের ক্যাটাগরি আছে না, নবীদের আর আমাদের তো এক হবে না, যে আমল বেশি করবে আর কম করবে এক হবে না। আরো উন্নত মানের একটা জান্নাত আমি পাইতাম যদি আরো বেশি আমল করে আসতাম। আর যারা আযাবে আছে, আযাব ভোগ করতেছে, তারাও বলতেছে আমরা যদি আরো বেশি আমল করে আসতে পারতাম, আজে বাজে কাজ না করিয়া শুধু নামাজ, রোজা, হজ, যাকাত মানে এগুলা পুরোপুরি করে আসতে পারতাম, তাহলে আজকে আমাদের এই আযাব হইতো না।
আযাব হইতো না, ঘুরতাম।
এই দুইটা কথা যে বলতেছে, একটা কথা সবাই, এতে কি আমরা 100% নিশ্চিত?
100%
100%, এটার মধ্যে কোনো ভুল নাই।
তো আমরা কিছুদিন পর থাকবো না, সবাই চলে যাব। আমরা কি চিন্তা করছি আমরা কি নিয়ে যাইতে পারবো, কি নিয়ে যাওয়া দরকার? আর আমরা চলে যাওয়ার পরে আমাদের ছেলে মেয়ে, আমাদের নায়নাতপুর, আমাদের আত্মীয় স্বজন, ওরা আবার পৃথিবীতে পর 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 ভাই আসবে। তাদেরকে কোন পর্যায়ে রাইখা গেলে তারাও বেহেশতে যাইতে পারবে এবং আমরাও যাইতে পারবো। এই চিন্তা কি আমাদের আছে?
করতে হবে।
চিন্তা আছে, কিন্তু তার কার্যকরিতা, তার বাস্তব কিছু করার উদ্যোগ নাই।
কার্যকলাপে নাই, কার্যকলাপে নাই,
আমি গত মিটিংয়ে এখানে, গতটাই আমার প্রথম মিটিং জীবনের, তো বাংলাদেশের প্রথম মিটিং, যে আমি যে কথাটা বলছিলাম এখন আবার একটু রিপিট করি। শুধু শহীদুল্লাহ ছিল, আর কেউ ছিল না। সৌদি আরবের মধ্যে এরকম একটা ইসলামিক প্রোগ্রামে সেখানে বিভিন্ন দেশের আলেম ওলামা ছিল।
অনুপাত
হ্যাঁ, আমি কিন্তু সারি নাই, আমি একটা প্রশ্ন করছি যে আমি বাংলাদেশি, আমরা 10 ভাই, আমি উদাহরণটা এভাবে দিছি আলেম ওলামাদেরকে, আমরা 10 ভাই। তো বাংলাদেশে অনেকগুলো দল আছে, তো মোটামুটি দুইটা, একটা ইসলামিক দল আর একটা নন ইসলামিক দল। নন ইসলামিক বলতে আমরা বৈশাখ কতগুলা নিয়ম কানুন বানাই, আমরা এগুলা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করতেছি সংসদে, বিভিন্ন বিভিন্ন ডিপার্টমেন্টে। আর ইসলামী দলরা কইতেছে না আমরা কোরআন হাদিসের বাস্তবায়ন করব। মোটামুটি দুইটা দল। তা আমি বলছি ইসলামী দল বাদ, এদেরকে এক সাইডে রাখেন, বাকি যেগুলো আছে আপনারা নাম জানেন, 30-40টা দল আছে। আমরা 10 ভাইয়ের 10টা দল করি, এটা ইসলামিক দল না, যারা প্রচলিত আমরা যেগুলো করতেছি বিভিন্ন দল, 10 ভাই 10টা দল করি এবং এরা ক্ষমতাও যায়, পরপর ক্ষমতা যায়, কিন্তু একটি দলও দুর্নীতি করে না, একজন লোকও একক নামাজের কাজা নাই, একজন লোকও একটা টাকা ঘুষ খায় না, কোনো টাকা পয়সা পাচার করে না, একেবারে 100% ইমানদারির সহিত সংসদও চলে, মিনিস্টারিগুলো চলে, ব্যাংকও কোনো সুদমুদ নাই এবং সব কিছু তাহাজ্জুদের নামাজও কোনো দলের বাদ নাই, মন্ত্রীরও নাই, এমপিরও নাই, আর আমরা নেতা যারা আছি স্বাভাবিক পাবলিক তাদেরও নাই।
বিভিন্ন দল।
এরকমভাবে চলতে আছে আমাদের এই 10টা দলের কথা বলছি, আমরা 10 ভাইয়ের 10টা দলে যোগ দিছি।
জি।
আমি বলছি 10 ইসলামিক দলগুলো বাদ, বাকি যেগুলো আছে আমরা 10 ভাইয়ের 10টা দলে যোগ দিছি। এক এক ভাইয়ের দল এক একবার ক্ষমতায় আসে, তারা এই নিয়মগুলো পালন করে, একেবারে মানে আল্লাহর কাছে এর চেয়ে প্রিয় হবার আর কিছু নাই। তাহলে কিয়ামতের মাঠে তার বিনিময় তো আমরা অনেক কিছু আশা করতে পারি। হ্যাঁ, তাহলে আমাদের কিয়ামতের মাঠে আমরা কি পাইতে পারি আল্লাহর কাছে বড় বড় নেয়ামত, একটু বলেন আপনারা। এই সমস্ত আলেমরা কি জবাব দিছে জানেন? যে আপনারা 10 ভাইও জাহান্নামি, আপনারা 10 ভাইয়ের এমপিরও জাহান্নামি, মন্ত্রীরও জাহান্নামি, প্রেসিডেন্ট জাহান্নামি, ব্যাংক ট্যাঙ্ক যা আছে সব লইয়া জাহান্নামি। আমি গেছি কারণ কি হুজুর, তাহাজ্জুদের নামাজ তো মিস নাই। তো ঠিক আছে, তাহাজ্জুদের নামাজ মিস নাই, কিন্তু আপনারা যে রাষ্ট্রটা পরিচালনা করতেছেন এই আইনগুলো আপনাদের নিজেদের বানানো, এগুলোর সাথে কোরআনের কোনো সম্পর্ক নাই।
সম্পর্ক
আর যদি সম্পর্ক থেকে থাকে, কারো কারো কিছু সম্পর্ক থেকে থাকে, 10টার মধ্যে, উদাহরণটা এভাবে দিছে, 10টার মধ্যে 9টা মনে করেন কোরআনের আইন আছে, আর একটা শুধু আমরা বানাইছি যে এটা কি সম্ভব নেই, একজনে চুরি করবে আপনার হাতটা কাটা দিবেন, তার সংসারটা কিভাবে চলবে, এটা তো হয় না। আচ্ছা তার এই 6 মাস 9 মাস শাস্তি দিয়ে দিয়েন, আর বাকিগুলো সব কোরআন হাদিস থেকে, বুঝলেনি? বলছে পুরো আপনারাও জাহান্নামী। যারা 9টা আমরা কোরআন থেকে নিছি, একটা নিছি মানব রচিত হাত কাটারটা, এটা আমরা ইয়ে করি নাই, অন্য লাইনে করছি 6 মাস 9 মাসে। বলছে আমরা সব জাহান্নামী বিনা হিসাবে। পৃথিবীতে বাংলাদেশে এমন কোনো আলেম নাই, কোনো ইউনিভার্সিটি নাই যে ফতোয়া দিতে পারবে এই 10 দল, আমরা যে 10 ভাই একটু যেটা বলছি যে একজনও আপনারা বেহেশতে যাবেন এরকম কোনো একজন দলিল ফতোয়া দিতে পারবে না। তো আমি বললাম আমাদের বাংলাদেশে তো এই ফতোয়া কেউ দেয় না, ওই ফতোয়া দিব স্টেজে মারপিট শুরু হয়ে যাবে। বাস্তব কথা, বাস্তব শুরু হয়ে যাবে না। এখন আমি একটা দলের নাম বলি, আমরা সব জাহান্নামী। কি আমরা জাহান্নামী? আঙ্গ দলে হাজার হাজার আলেম আছে, নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, বুঝলেন? আমরা যাই না। আচ্ছা, কথাগুলা তাফাজ্জল, কথাগুলা ক্লিয়ার নেই?
এরকম প্রশ্ন করে। কথাগুলা রাইট কারেক্ট রাইট।
হ্যাঁ, কথাগুলা ক্লিয়ার। বলছে পৃথিবীর কোনো একজন আলেম নাই যে তার বিপরীত ফতোয়া দিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, তো এখন আমাদের করণীয় কি? আজকে জামাত ইসলামের লোকেরা প্রোগ্রাম করছে, ওনারা ডাকছে, আমরা এটা একটু বিচার বিবেচনা করে দেখবো যে এটাতে আমাদের যোগ দেওয়া যায় কি না। কারণ ওনারা বলতেছে ওনাদের কার্যকলাপ যা আছে কোরআন হাদিসের বাইরে কিছু নাই।
করতে পারবো না।
হ্যাঁ, আমরা করব কি করব না আমাদের একটু চিন্তা করা দরকার।
সেটাই, হ্যাঁ।
তো এই জামাত ইসলামের মতো আরো কিছু দল আছে বাংলাদেশে, তো ওনাদেরটা আর এটা ডিফারেন্স কি? ডিফারেন্স একটি, ডিফারেন্স একটি। আমি শর্ষিনা আলিয়া মাদ্রাসার ছাত্র, শর্ষিনা আলিয়া মাদ্রাসার ছাত্র আমি, আমার বাপ শর্ষিনার নুরু। তো ওনারা কোনো রাজনীতি করে না, বুঝছেন?
না,
ওনারা কি চাচ্ছে, শুধু যে নামাজ রোজা হজ যাকাত যেটুকু করব, এটার আর আগাইতে দিব না, এটার আর কোনো দিকে আগাইতে দিব না।
আদায় করছে না, এটা হলো আখেরাতের
কোথায় আগাইতে দিব না?
ইসলাম
বাংলাদেশে যে 60টা মিনিস্টারি আছে, ব্যাংক আছে, কৃষিখাত আছে, তারপর বলেন আরো কিছু, বিচার বিভাগ আছে, বুঝেননি? এটারে কোনো মিনিস্টারিতে নিতে রাজি না।
আকাবিয়ার আকাবিয়ার
আর কেউ যদি নেয় তাহলে ওনারা রাজি আছে, কিন্তু নেওয়ার মতো কোনো প্রসেস, কোনো দল, কোনো সংগঠন ইনাদের সাথে ইনারা এগুলো করতে রাজি না।
আকাবিয়ার।
করতে পারে
একমাত্র জামাত ইসলামে চাচ্ছি যে একদম বাংলাদেশে 60টা বা 62টা মিনিস্টারি আছে, প্রত্যেকটাতে কোরআন হাদিসের আইন চলবো। কোরআন হাদিসের আইন চললে একদল লোক তৈরি করতে হইব, তাদেরকে প্রশিক্ষণ দিতে হইব, তাদেরকে সেই যোগ্যতা বানাইতে হইব, প্রত্যেকটা ভার্সিটিতে যাইতে হইব, স্কুল কলেজে লোক তৈরি করতে হবে। এরা ভবিষ্যতে মন্ত্রী হবে, মিনিস্টার হবে, ইয়ে হবে, যাইয়া মনে করেন। এরপরে আমাদের জনবল বাড়াইয়া আমরা আস্তে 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 আমরা অগ্রসর হব, একদিন আমরা মরে যাব। এই আমরা আমাদের এই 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 দেশটা আমরা এমন একটা লোক দলের কাছে দিয়ে যাব, আমাদের টাইমে যদি পুরা ইসলামী শাসন না হয় ইনশাল্লাহ ভবিষ্যতে ইসলামী শাসন করার জন্য একদল লোক আমাদের ছেলে মেয়ে না নাতকে যা আছে সব দাঁড়িয়ে গেছে ইনশাল্লাহ, এদের আমলে একবার হবে। ইসলামী দল ক্ষমতা নেওয়া ফরজ না, আপনার জন্য চেষ্টা করাটা ফরজ, চেষ্টা করাটা ফরজ।
চেষ্টা লিল্লাহি তাকবীর।
তো হ্যাঁ, তো এই কারণে আমি সবচেয়ে বড় বিরোধিতা করছিলাম জামাত ইসলামের, সারা জীবন করে আইছি। আমাদের নিশ্চিন্ত মৌলানা সাহেব মহাদ্দেশ কোন, ছাত্র কোন, এ কোন, হি কোন, কোন যে না ফিরাইছি এমন কোনো কথা নাই। পানি পর্যন্ত লামাইছি, সৌদি আরব যাইয়া পর্যন্ত মনে করেন আমি সাহারা কোম্পানির বিশাল বড় অফিসে মনে করেন সেখানে মারপিট করছি যে জামাতে কেউ যোগ দিতে পারবে না, শিবিরে কেউ যোগ দিতে পারবে না, বুঝছেন নি? এখন যাদেরকে নিয়ে আমি মিটিং মিছিল করলাম, দৌড়েলাম এই দেশে আর ওই দেশে, এখন আমার বাদ দিয়া সব ওই দলে যোগ দিয়ে নিচ্ছে, সব গেছে গা, এখন বাদ আমি করে রয়েছি।
বিভিন্ন লাইনে আছে।
তা আমারে কি পাগলে পাইছে?
হ্যাঁ,
আমি দেখতেছি না এদের কাজ কি, এদের কাজ কি, ওদের কাজ, যে কারণে আমি এটাতে যোগ দিছি, না দিয়া আর উপায় নাই, কোনো উপায় নাই। আমি বাংলাদেশের প্রচলিত আইনে আমি যতই জান দিব, রক্ত দিব, জাহান্নাম ছাড়া আমি কিছু দেখি না, আমি কিছু দেখি না।
ফলাফল দেখে
আপনারা বিচার বিবেচনা করেন, যদি ভালো লাগে তাহলে মাঝে মধ্যে আসেন, কিছু ফরম টরম পূরণ করেন।
এইটি আর তা
তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। আর সময় আর নিতে চাইছিলাম না, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।